আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত গভীর, দিল্লির আকাশে জ্যোৎস্না ঝরে পড়ছে নিঃশব্দে। হাওয়া বইছে মসৃণ, যেন কারো নিঃশ্বাসের মতো কোমল। দূরের মসজিদ থেকে ভেসে আসছে তাহাজ্জুদের ধ্বনি, আল্লাহু আকবার। সেই নিস্তব্ধ শহরের এক প্রান্তে একটি ঝুপড়ি ঘর। ঘরের কোনায় একটি দীপ্তিময় মুখ, চোখে আসমানের নিচে নত হওয়া এক নীরব দৃষ্টি। তিনি নামাজে দাঁড়িয়ে আছেন। তার পাশেই বসে আছে এক তরুণ, কাঁপছে আবেগে। তার হৃদয়ের সমস্ত দ্বিধা যেন গলে গেছে এই নীরব দুনিয়ায়। ভোরের আগে সেই অলৌকিক মানুষটি ফিসফিস করে বললেন, তুমি জানো খসরু, আল্লাহর প্রেম আগুনের মতো। একবার যাকে ছুঁয়ে যায় সে আর এই দুনিয়ার শীতলতায় বাস করতে পারে না। এই মানুষটি হলেন মহব্বতের বাদশাহ, রুহানিয়াতের রাজপথের অদম্য পথিক নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে, যার জীবন ছিল না কেবল একজন দরবেশের গল্প, তা ছিল প্রেম, আত্মত্যাগ, আল্লাহর সাথে লীন হওয়া এক নীরব অথচ বিস্ময়কর যাত্রা। যে শহর তাকে বারবার ত্যায্য করতে চেয়েছিল, সেই শহরই একদিন তার দরবারে মাথা নত করেছে। তার সাদামাটা দরগা থেকে বের হয়েছে এমন এক নূর যা দিল্লির অন্ধকার রাজপ্রাসাদকেও আলোকিত করেছে। এই গল্প কেবলই ইতিহাস নয়, এই গল্প এক আলোক মানবের, যার ছায়ায় শত শত হৃদয় শান্তি খুঁজে পেয়েছে, যে ছোঁয়ায় পাথরও কেঁদেছে, যে দোয়ায় মরুভূমিতেও ফুল ফুটেছে। চলুন ফিরে যাই সেই শতাব্দী পেছনের দিল্লিতে, যেখানে একটি নাম ধ্বনিত হতো মানুষের মুখে মুখে, যেখানে প্রতিটি মানুষ জানত নিজামুদ্দিনের দরগা থেকে কেউ খালি হাতে ফেরে না। চলুন জেনে নেই সেই মহান দরবেশের মহব্বত ও অলৌকিক কাহিনীসমূহ। দিল্লির অদূরে ধূলিধূসর জনপদ, এক দরিদ্র বিধবা মায়ের কোল জুড়ে জন্ম নেয় এক শিশু, যার আগমনে যেন আসমান জমিনে ছড়িয়ে পড়ে অনন্ত শান্তির বার্তা। সেই শিশুর নাম রাখা হয় মহিউদ্দিন। সময় গড়ায়, শিশু হয়ে ওঠে এক নীরব কোমল হৃদয়ের কিশোর, যার চোখে ছিল অশ্রু, অন্তরে ছিল ভালোবাসা, আর ঠোঁটে ছিল আল্লাহর নাম। এই শিশুই পরবর্তীতে পরিচিত হন hazrat nizamuddin auliya রহমতুল্লাহ আলাইহি নামে, চিশতিয়া তরিকার শ্রেষ্ঠ অলি, যার পায়ের ধুলোকেও বরকতের উৎস বলত মানুষ।
hazrat nizamuddin auliya রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন বারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে বর্তমান ভারতের উত্তরপ্রদেশের বদায়ুঁ শহরে। তার পিতার নাম ছিল আহমদ বাদক, যিনি ছিলেন এক পরহেজগার ব্যক্তি, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি অল্প বয়সেই ইন্তেকাল করেন। শিশুকাল থেকেই নিজামুদ্দিন আউলিয়া পিতৃহীন হন। তার মা বিবি জোলেখা নিজের ধৈর্য, তাকওয়া ও দ্বীনি শিক্ষা দিয়ে সন্তানকে গড়েন। তার কোলেই ভবিষ্যতের এই আধ্যাত্মিক নক্ষত্র গড়ে ওঠেন নীরবে, নিষ্ঠায়। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর। তার বংশানুক্রমিক রক্তধারায় ছিল নববী ঘরের গন্ধ। এই বংশই যেন তার অন্তরে জমা করেছিল আধ্যাত্মিক মহিমা, উদারতা ও প্রেমের ঝর্ণা। তিনি দিল্লিতে এসে প্রাথমিক শিক্ষা অর্জন করেন এবং আলেমদের সান্নিধ্যে কোরআন, হাদিস, ফিকহ ও তাসাউফে পারদর্শী হন। তবে তাঁর জীবনের মোড় ঘুরিয়ে দেয় হজরত ফরিদউদ্দিন গঞ্জেশকরের সঙ্গে সাক্ষাৎ। সেই দিন তিনি হৃদয়ের গভীরে উপলব্ধি করেন, জ্ঞানই যথেষ্ট নয়, প্রেমই আসল। তিনি তার পীর গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত গ্রহণ করে চিশতিয়া তরিকার খিলাফত লাভ করেন। এরপর থেকেই তার আধ্যাত্মিক জীবনের সূচনা হয়। hazrat nizamuddin auliya রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন নিরহংকার, বিনয়ী, দরদি, সব সময় রোজাদার, তাহাজ্জুদের অভ্যাসকারী, দরিদ্রদের আশ্রয়দাতা, রাজনীতির বাহিরে থেকেও সমাজের হৃদয়ে থাকা এক অলি। তিনি কারো ধর্ম, বর্ণ, জাতপাত দেখতেন না, দেখতেন শুধু খোদাভীতি ও তাকওয়া। hazrat nizamuddin auliya রহমতুল্লাহ আলাইহির জীবনে বহু অলৌকিক ঘটনা বা কারামত প্রকাশ পেয়েছে, যেগুলো তার আত্মিক শক্তি, তাকওয়া এবং আল্লাহর সঙ্গে গভীর সম্পর্কের প্রমাণ বহন করে। একদিন এক দরিদ্র নারী খালি হাতে এসে বললেন, হুজুর, ঘরে খাবার নেই। নিজামুদ্দিন আউলিয়া তার খাদেমকে বললেন, তাকে এক থালা রুটি দিয়ে দাও। খাদেম জানায়, রুটির পাতিলও খালি। তখন তিনি হাত তুলে দোয়া করলেন, তারপর পাতিল খুলতে বললেন। দেখা গেল পাতিল রুটিতে ভরা। সেই রুটি দিয়ে অনেক দরিদ্রকে খাওয়ানো হলো। সুলতান গিয়াসউদ্দিন বলবন বা তার উত্তরসূরিরা তার প্রভাবকে ঈর্ষা করত। একবার তাকে দিল্লিতে প্রবেশ করতে নিষেধ করা হলো। উত্তরে তিনি বলেছিলেন, আমি দিল্লিতে পা না রাখলেও আমার আওয়াজ পৌঁছাবে দিল্লির প্রতিটি ঘরে। সত্যি, সময়ের পরিক্রমায় দিল্লির প্রতিটি ঘরে তার প্রেম ছড়িয়ে পড়ে।
এক ব্যক্তি অসুস্থ হয়ে অনেক চিকিৎসার পরও ভালো হচ্ছিল না। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার জন্য পানির একটি পাত্রে ফু দিয়ে দিলেন। সেই পানি পান করেই সে সুস্থ হয়ে গেল। তার খাদেম আমির খসরু বলেন, যে রাতে তিনি বেশি মানুষকে খাবার খাওয়াতেন, সে রাতে তার চেহারায় এমন নূর ছড়াতো যেন মনে হতো তিনি একজন ফেরেশতা। নিজামুদ্দিন আউলিয়ার দরবার ছিল প্রকৃত গরিবদের জন্য খোলা। এখানে হিন্দু মুসলিম সকলেই সমভাবে সাহায্য পেত। তার দরগা ছিল ইসলামের মানবতাবাদী রূপ, এর বাস্তব রূপায়ণ। একবার তিনি তার সাথীদের নিয়ে নদী পার হতে চাইলেন, কিন্তু সেখানে নৌকা ছিল না। তিনি পানিতে পা রাখতেই পানি জমিনের মতো শক্ত হয়ে ওঠে এবং সবাই নিরাপদে পার হয়ে যায়। দীর্ঘ খরার সময় মানুষ তার কাছে দোয়ার অনুরোধ জানায়। তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন এবং সেই মুহূর্তেই আকাশে মেঘ জমে প্রবল বৃষ্টি নামতে শুরু করল। একজন দরিদ্র ব্যক্তি কাঁদতে কাঁদতে এসে জানালো তার টাকা হারিয়ে গেছে। তিনি নীরবে মাথা নিচু করে কিছুক্ষণ থাকেন, তারপর বলেন, তোমার টাকা পাথরের নিচে আছে। লোকটি গিয়ে দেখে সত্যি তাই তো। আমির খসরু যখন প্রথমবার তার দরগায় আসেন, তিনি কোনো কথা না বলেই খসরুর অন্তরের কথা জেনে যান। নিজামুদ্দিন আউলিয়া বলেন, তুমি এসেছ সন্ধ্যা দিয়ে, কিন্তু তোমার মধ্যে ভোর ফুটবে। এই বাক্যই আমির খসরুকে তার সেরা মুরিদে রূপান্তরিত করে। একবার দিল্লিতে চরম দুর্ভিক্ষ দেখা দেয়। অনেক দরগা আস্তানাই খাবার দেওয়া বন্ধ করে দেয়, কিন্তু নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার দরবারে রান্না বন্ধ না করে বলেন, যতক্ষণ আল্লাহ চাইবেন এখানে খাবার থাকবে। আল্লাহর কুদরতে বহুদিন পর্যন্ত দরগার হান্ডিতে খাবার ফুরোয়নি। আরেকবার এক বিখ্যাত ব্রাহ্মণ পণ্ডিত নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে বিতর্কে আসেন। বিতর্ক চলার এক পর্যায়ে তিনি বলেন, তুমি সত্যের সন্ধানে এসেছ, আমি জানি। তিনি কিছু না বলে চোখে তাকাতেই ব্রাহ্মণ কাঁদতে শুরু করে এবং কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির তার অনেক কারামতের মধ্যে ছিল দূরে ঘটে যাওয়া ঘটনা পূর্বেই জেনে যাওয়া, যেমন কোনো মুরিদ বিপদে আছে কিনা বা কে কখন আসছে ইত্যাদি তিনি আগেই বলে দিতেন। তার জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের একাধিক অলৌকিক ঘটনা আছে। একবার তিনি কঠিন বিপদে পড়লে নবীজির রুহানি জিয়ারতের মাধ্যমে সমাধান পান। তিনি বহুবার স্বপ্নে নবীজির কাছ থেকে হাদিস বা কথা শুনতে পেতেন, যেগুলো তার কাজ, সিদ্ধান্ত ও শিক্ষাকে প্রভাবিত করত। তার দরবারে প্রবেশ করলে লোকেরা একটি সুগন্ধ অনুভব করত। মৃত্যুর পরে তার কবর থেকেও সেই সুগন্ধ ও নূরের আলো দেখা গেছে বলে বহুজন সাক্ষ্য দিয়েছেন।
hazrat nizamuddin auliya রহমতুল্লাহ আলাইহির এই সব কারামতগুলো কেবল অলৌকিক প্রদর্শনী নয়, বরং এগুলো মানুষকে আল্লাহর দিকে ফেরানোর এক একটি বাস্তব নিদর্শন। তার জীবন ছিল এক চলমান দরগাহ, মোহাব্বত, রহমত ও তাওয়াক্কুলে পরিপূর্ণ। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির প্রভাব শুধু দিল্লি বা ভারতেই নয়, পুরো উপমহাদেশে ছড়িয়ে পড়ে। তার শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন হজরত আমির খসরু রহমতুল্লাহ আলাইহি, যিনি সুফিবাদ, সঙ্গীত ও ভাষার মিশ্রণে অসাধারণ ভূমিকা রাখেন। তার দাওয়াতি পদ্ধতি ছিল নীরব ভালোবাসা। ইসলাম হল প্রেম, ক্ষমা ও দয়ার ধর্ম। এই বার্তা তিনি তার জীবন দিয়ে ছড়িয়ে দেন। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। মৃত্যুর আগেই তিনি তার দরগার পাশে কবর খনন করতে বলেন। বলা হয়, মৃত্যুর তিন দিন আগে থেকেই তার চেহারায় অপরিসীম নূর ছড়িয়ে পড়েছিল। তিনি বলেন, হে আল্লাহ, আমি এসেছি তোমার দরজায়। আমার আমল বলতে কিছুই নেই, কিন্তু প্রেম আছে, আর প্রেমের ভিখারি দয়া থেকে বঞ্চিত হয় না। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ছিলেন প্রেম, দরদ, ত্যাগ ও আধ্যাত্মিক মহত্বের এক অমর প্রতীক। তিনি আমাদের শেখান আল্লাহর প্রেমে আত্মার মুক্তি, মানবতার সেবায় জীবনের উদ্দেশ্য। তার জীবন যেন আমাদের শিক্ষা দেয়, নিজেকে হারিয়ে দাও আল্লাহর প্রেমে, তবেই মিলবে চিরন্তন শান্তি। hazrat nizamuddin আউলিয়া রহমতুল্লাহ আলাইহির জীবন থেকে আমরা কেবল ইতিহাস জানি না, বরং আমরা শিখি কিভাবে আল্লাহর বন্ধুত্ব অর্জন করতে হয়। তাঁর দরবেশি জীবনের প্রতিটি ধাপ আমাদের শেখায় আল্লাহর সাথে সম্পর্ক গাঢ় হলে দুনিয়ার চাহিদা ম্লান হয়ে যায়। তিনি সোনার অঙ্গুরীয় বা রাজা নবাবদের সালাম নেননি, কিন্তু নিয়েছেন গরিবের কান্না, ইয়াতিমের দোয়া, বিধবার ভাঙা কণ্ঠের চিৎকার। কারণ তিনি জানতেন আল্লাহ যাদের ভালোবাসেন তারা ওই গরিবেরা। ক্ষমা, দয়া ও ভালোবাসার শক্তি যুদ্ধের শক্তির চেয়েও বড়। যে দরবেশ একবার তাকালে একজন পাপীও তওবাকারী হয়ে যেত, সে দরবেশ তার জীবনের অলৌকিকতাগুলো দিয়ে নয়, বরং মহব্বত দিয়ে মানুষের অন্তর জয় করেছিলেন। নিজেকে মুছে ফেলে অন্যের জন্য বাঁচাই সত্য সাফল্য। তিনি নিজের জন্য কিছু চাইলেন না, না খ্যাতি, না রাজত্ব, না ঐশ্বর্য। তার জীবন বলছিল, নিজের চাওয়া যত কমবে, আল্লাহর চাওয়া তত বেশি পূর্ণ হবে। জ্ঞান ও ভক্তির মিলনই বানায় একজন আউলিয়া।
hazrat nizamuddin auliya ছিলেন কোরআনের হাফেজ, হাদিসের জান্নাতি বাগানে চলাফেরা করা এক ফকির, আর একই সাথে ছিলেন এমন এক প্রেমিক যার প্রতিটি নিঃশ্বাসে ছিল ইয়া আল্লাহ ইয়া রহিম। দুনিয়ার তাবৎ চাওয়া, আধিপত্য, গর্ব সবই মিথ্যা হয়ে যায় যখন কেউ আল্লাহর প্রেমে পুড়ে যায়। আমরা যদি সত্যিকার শান্তি চাই, তবে আমাদেরও দরকার একটি দয়াময় হৃদয়, একটি মাথা যেটা রিয়াকে নয় রবকে খোঁজে, একটি জিহ্বা যেটা অভিশাপে নয় দোয়ায় ব্যস্ত, এবং একটি জীবন যেটা কেবল নিজের জন্য নয়, মানবতার জন্য উৎসর্গিত। হঠাৎ দিনের আলো ম্লান হয়ে এসেছে। দিল্লির আকাশে সূর্য ডুবছে ধীরে ধীরে। দরগা শরীফের চারপাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে গোলাপ জলের গন্ধ। ভক্তদের চোখে অশ্রু আর ঠোঁটে ফিস ফিস দোয়া। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, যিনি বেঁচে আছেন শুধুমাত্র ইতিহাসের পাতায় নয়, বরং মানুষের হৃদয়ে সজীব স্মৃতির মতো। তার ইন্তেকালের পূর্ব রাত, সেই রাতেও তিনি কাঁদছিলেন মানুষের জন্য। তার বিছানা ভিজে গিয়েছিল চোখের পানিতে। তার শেষ দোয়াটি ছিল, হে আল্লাহ, আমাকে একটিও জান্নাতি সুখ দিও না যদি আমার ভক্তরা কেউ জাহান্নামে যায়। এই ছিল তার প্রেম, নিঃস্বার্থ, নীরব, আল্লাহর জন্য নিবেদিত প্রাণ। তার দুনিয়াবি বিদায়ে ছিল না শূন্যতা, বরং তার কবর থেকে আজও আলো ফোটে, তার দরগা থেকে আজও দোয়া উঠে আসমানে। এই গল্প আমাদের শেখায়, আসল শক্তি ক্ষমতায় নয়, প্রেমে। আসল বিজয় রাজসিংহাসনে নয়, মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার মধ্যে। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি দেখিয়ে গেছেন, আল্লাহ যার বন্ধু, দুনিয়ার কেউ তাকে পরাজিত করতে পারে না। চলুন আমরা তার পথকে ভালোবাসি, আমরা তার মতো করে মানুষকে ভালোবাসি, আমরা তার দোয়ার অংশ হই। তিনি বলেছিলেন, যারা আমার দরগায় আসবে আমি তাদের ফিরিয়ে দেব না। আজ শত শত বছর পরে তার দরগার চৌকাঠে দাঁড়িয়ে যখন বাতাসে গোলাপের ঘ্রাণ মিশে যায়, তখন মন বলে ওঠে, তুমি গেলে না আউলিয়া, তুমি থেকে গেলে আলো হয়ে, ভালোবাসা হয়ে, আল্লাহর পথে চিরন্তন এক দীপ্তি হয়ে।